আসসালামু আলাইকুম। মাছ ধরা এবং মাছ ধরা দেখা এ দুটি কিন্তু সবার কাছে ভালো লাগে। তো আজকে আমরা মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম, আর সেই মাছ যদি হয় দেশি মাছ। তো আমরা প্রথমে আমাদের এক বাড়ির পাশে একটি নালা আছে, সেটাকে পরিষ্কার করলাম।
ওই দেখো যে শোল ধরেছে,
পরিষ্কার করার সময় কাকা একটি শোল ধরে নাচানাচি শুরু করে দিল। শোলটা কিন্তু অনেক বড়।
দেখেন শোল বোমা একখান ধরে লাইছে।
কাকা যখন কচুরি চোয়া করতেছিল তখনই শোলটা ধরলো।
ও ফাইন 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 ফাইন।
তো আমরা কিন্তু সাইড ভাগ করে নিয়েছিলাম, আমরা দুই ভাই এক সাইড এবং কাকারা দুই ভাই এক সাইড।
ওই দেখেন শোল বিশাল একখান।
তো তাদের সাইড থেকে তারা কত মাছ ধরতে পারে সেটা দেখতেছিলাম, আর আমাদের সাইড থেকে তো কাকা শৈলের সাথে লড়াই করতেছে, বড় একটা শৈল মাছ, কিন্তু কাকা ব্যর্থ হয় সেটা ধরতে। আর আমরা দুই ভাই এই সাইডে শুধু কই মাছ, শিঙি মাছ, টাকি মাছের সাথে লড়াই করতেছিলাম। তো ধরতে ধরতে হঠাৎ করে দেখলাম যে আমাদের মুড়োর যে মাছ সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে শিং মাছ কেদার তোলে। আর ছোট ভাই যেহেতু ও আগ বাড়িয়ে যাইতেছিল, শিং মাছে কেতা দিবে সেই ভয় করতেছিলাম।
কচুরির মধ্যে
আর এ পাশ দিয়ে আর এক ছোট ভাই ডাঙার পাড় থেকে বড় আকারের শোল মাছ ধরে ফেলায়, যেটা কিন্তু মৎস্যকার। আর ও পাশে কাকা শিঙ্গি মাছ কই মাছ ধরে খালি আমাদের দেখাইতেছিল যে আমরা জিতা আমরা জিতা।
ওই দেখেন কই, খালি কই মানুষ হাত ভাই শৈলী তুমি ধরো না, ওই যে শৈল
কিন্তু আমরা দুই ভাইও তো একদম কম পারি না, আমরা দুই ভাইও এপাশ থেকে মাঝে চলে আসছি এখন আর ধরা শুরু করে দিলাম।
রাহিম ভাই মাছ ধরে লাগছে,
হাত দিলেই মাছ। আমি যা ধরতেছিলাম তার চেয়ে বেশি মনে হয় আমার ছোট ভাই ধরতেছিল। ওর হাত থেকে মাছ নিচে যায় না।
চলে গেছে।
আর আমি ভয়ে ছিলাম, এত বড় বড় শিং মাছ, আর ওর কোনো ভয় নাই, কারণ শিং মাছের কেতা খাইলে নয় ও কান্না করবে।
রাহিম ভাই তো দেই, ওই দেখেন রাহিম ভাই শৈলটাকে ধরে লেগেছে।
আর আমি তো কান্না করার ভয়ে মাছই ধরতেছিলাম না। এত বড় বড় আর এত শিং মাছ, এত পরিমাণে মাছ এই গাড়ায়। তো এই গাড়াটা আমাদের বাড়ির সাইডেই প্রায় 6-7টা পুকুর, 6-7টা গাড়ার সংমিশ্রণে এই গাড়াটা তৈরি।
ওর ভাই তো রাহিম ভাই সাথে পারেন না, রাহিম ভাই ভরপুর ধরা লাগছে।
তো ওই গাড়াগুলোর পানি শুকায় যায় অনেক আগেই, যার কারণে সব মাছ এই গাড়ায় এসে জড়ো হয় লাস্টের দিকে।
স্বাদ আছে না ভাই?
আর এটাও ছোট একটা গাড়া, কিন্তু প্রতি বছরই এখানে প্রচুর পরিমাণ মাছ থাকে।
হ্যাঁ স্বাদ ভালো।
আমরা গতবার একটু মাছ কম পেয়ে গেছিলাম, কারণ গতবার মাটি কাটার কারণে এখানে বালিতে ভরে গেছিলো। কিন্তু তার আগের বার 27 খান শুধু বড় সাইজের শোল মাছই মেরেছিলাম। আর শিং মাছের কথা তো বলাই যাবে না, শিং মাছ আর দেশাল কই মাছ, মনে হচ্ছিল যে হাত দিলে মাছ, মনে হয় যে মাছ আমরা কোনো পাত্র থেকে উঠাচ্ছি।
পাতা বন্ধ গাইরা দেয় না ভাই?
আর ওই ছোট ভাই শিং মাছগুলো ধরতেছিল যেভাবে, একা একাই মনে করেন যে ভয় নির্ভয় ছিল ও।
আর থো কেটা দিবি?
শিং মাছগুলো আমি পেছলে পড়া ভয়ে ভয়ে ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু ও মোটেও ছাড়ছিল না। দুই হাত তিন হাত দিয়া জোরে সাপটে ওইগুলো ধরার চেষ্টা করতেছিল।
ওই আর মাছ তাই মাছ চলে গেছে।
আর কাকারা উপাস দিয়ে চিল্লাচিল্লি করছিল একটা ধরলে।
ওই দেখেন কত টাকা ধরে লাগছে রাহিম ভাই। ও বড় ভাই কিছুই পারে না, ও বল একে ফাইজি,
তো ও মানে যে পরিমাণ মাছ ধরতেছিল আমার থেকে বেশি ধরছে ও মাছ।
ও খালি ফাইজি।
শুধু তাই নয়, আর ওর মাছ ধরার অভিজ্ঞতা ছোট মানুষ হিসেবেও অনেক।
ওই দেখেন, এই কি কত বড় খাইছে রে, কি কত বড়
আমিও ছোটকাল থেকে অনেক মাছ ধরতে পারি। আর মাছ যদি হয় প্রচুর পরিমাণ তাহলে তো সবাই ধরতে পারে।
তুই রাখ, কি দোষ দেখছি
শুধু তাই নয়, ওই পাশ থেকে কাকারা যখন একটা মাছ ধরতে আমাদের চিল্লাই চিল্লাই দেখাইতো, এই যে একটা ধরছি, এই এই, কিন্তু আমরা তো ওনাদের থেকে বেশি ধরছি। ওনাদের ওই পাশে বড় বড় মাছ ছিল বেশি, ওনারা দুইটা শোল পাইছে, আমরাও দুইটা শোল পাইছি, কিন্তু ওনাদের মাছ শোল থেকে একটু ছোট। আর আরও যে শোলগুলো ছিল ওইগুলো আমরা সব ধরতে পারিনি আজকে।
গলা নেবার উঠবো না।
শুধু তাই না, আজকে যে মাছগুলো ধরতেছি এই মাছগুলো সামনে আরও আর একদিন ধরছিলাম।
ও মামা তোমার ধরে কো দে।
আর মাঝে যে কচুরিগুলো, এই কচুরিগুলোর মাঝে একটা ড্রেন তৈরি, নালা তৈরি হয়ে গেছে, যেটা আমরা পাড়ি বলি।
দেখেন বড় ভাই মাজা পর্যন্ত বাইরে গেছে।
কারণ ওটা গতবারই ওই পাড়ি সিস্টেম করে রাখছিলাম। আর তারপরে এইবার সে এই পাশ থেকে আর ওই পাশ থেকে একটু মাটি তোলা হয়েছিল, যার কারণে মাঝখানে শুকনা, আর দুই পাশ ভাগ হয়ে গেছিল। আর ভাগ হয়েই ভালো হয়েছিল, আমরা দুই ভাই উনরা দুই ভাই ভাগাভাগি করে মাছ ধরতেছিলাম। তো আমরা যখন মাছ ধরার শেষ প্রান্তে, তখন মাছ থেকে পানি এ পাশ থেকে ও পাশে নিয়ে গেছিলাম, আবার ও পাশ থেকে এ পাশে এনে মাছ ধরছিলাম। তো কাকাদের ওই সাইডের যে সাইডটা, ওই সাইডের মাছ আমরা সম্পূর্ণই ধরে ফেলছিলাম, কারণ ওই সাইডে পানি ছিল না।
বড় ভাই।
কিন্তু আমাদের যে সাইড, এই সাইডে গিরা পর্যন্ত পানি ছিল, কিন্তু কেদা ছিল প্রচুর পরিমাণ। আর পানি এমনভাবেই খোলাই গেছিলো যে নিচের যে শিং মাছগুলো ওইগুলো একাধিকবার আমাদের কিন্তু কেতা দিয়ে দিছিল। আর সবাই একটু দুষ্টমি করছিল, এই ওর পাও ধরে বলে এই শোল এই গজার। আর কাকারা পানি না খেয়েছে, শুধু মাছই ধরছিল। আর বলতেছিল যে তোদের এই পাশে এত মাছ, আমাদের ওই পাশে মাছ নাই। আমরা বললাম আমরা কম ধরছি নি। ইতিমধ্যে কিন্তু তিন ট্যাক্সি বাড়ি পাঠাই দিছি, যেগুলো ভিডিওর প্রথমেই দেখলেন। শুধু কই মাছ আর শিঙি মাছ, ম্যাক্সিমামই কই মাছ। আর কইগুলো কিন্তু মোটামুটি সাইজের। আর আর ছোট ভাই কিন্তু ওনাদের সাথেও পাল্লা দিয়ে মাছ ধরে যাচ্ছিল, আর ওনাদের থেকেও কিন্তু বেশি ধরে ফেলছে মাছ। মনে করেন ওর হাতে মাছ পড়লে আর মিস যায় না। ছোট মরিচে ঝাল বেশি একটা কথা আছে না। আর এই মাছ ধরার মানে যেমন দর্শক আসছিল, তারাও দেখে হতবাক ওর মাছ ধরা দেখে।
আর মাছ দেশাল মাছ হলে সবারই ধরতে মনে চায়। তো ওর মাছ ধরা কিন্তু সেই ট্যালেন্টেড মাছ ধরায়। আর এই গাড়াটার ব্যাপারে যদি বলি, প্রতি বছর এবার একটু শিঙ্গি মাছ কম, কিন্তু এর পূর্বে যে বছরগুলো গেছে সেই বছরগুলায় এত পরিমাণ শিঙ্গি মাছ ছিল। একদিন তো আমরা প্রায় 2 জাকা যে শিঙ্গি মাছ তা পাইলাম। আর শোল মাছ, অন্য মাছও থাকে প্রতি বছর, গ্রামের বাড়ি যার কারণে এত দেশাল মাছ থাকে। আর এই 6-7টা গাড়া মিলে এই গাড়ায় লাস্টের দিক পানি থাকে দেখে এই গাড়ায় তো মাছ বেশি থাকে। তো এই ছিল আজকের ভিডিও।